আসসালামু আলাইকুম। কিকফুট বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের ধারাবাহিক সিরিজ নো your চ্যাম্পের আজকের নায়ক জামাল ভূঁইয়া। বাংলাদেশের ফুটবলে জামাল ভূঁইয়া এমন একটি নাম যাকে শুধু একজন খেলোয়াড় হিসেবে নয়, বরং একজন নেতার প্রতিচ্ছবি হিসেবেই দেখা হয়। ১৯৯০ সালের ১০ই এপ্রিল ডেনমার্কে জন্মগ্রহণকারী এই মিডফিল্ডার বর্তমানে ব্রাদার্স ইউনিয়নের হয়ে মাঠ মাতাচ্ছেন। তবে শুধু ক্লাব ফুটবলেই নয়, তিনি বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক হিসেবে নিজের দক্ষতা, দায়িত্ববোধ ও আত্মবিশ্বাস নিয়ে অগণিত ভক্তের মন জয় করে নিয়েছেন। তার ফুটবল যাত্রা সহজ ছিল না। ২০০৮ সালে জাতীয় দলের পক্ষ থেকে প্রথমবারের মতো অফার পেলেও পারিবারিক কারণে সে সুযোগ ফিরিয়ে দেন। তবে ২০১২ সালে আবাহনী লিমিটেড ঢাকায় যোগদানের মাধ্যমে শুরু হয় তার পেশাদার কেরিয়ার। একই বছর তিনি জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামেন। এরপর একে একে Sheikh Jamal Dhanmondi club, Sheikh Russel KC, Saif SC এবং কলকাতা মোহামেডান সহ বিভিন্ন ক্লাবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এমনকি আর্জেন্টিনার ক্লাব সোল ডি মায়োতেও তার নাম লেখা হয়, যা তার আন্তর্জাতিক স্বীকৃতির বড় উদাহরণ। জাতীয় দলের হয়ে তার অভিষেক ঘটে ২০১৩ সালে সাফ চ্যাম্পিয়নশিপে নেপালের বিপক্ষে। তিনি প্রথম অনাবাসী খেলোয়াড় হিসেবে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার সম্মান অর্জন করেন। এখন পর্যন্ত তিনি ৮৭টিরও বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং ২০১৮ সালের এশিয়ান গেমসে কাতারের অনূর্ধ্ব-২৩ দলের বিপক্ষে জয়সূচক গোল করে দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশকে নকআউট পর্বে পৌঁছাতে সাহায্য করেন। জামাল ভূঁইয়ার শক্তির দিকগুলো হলো, তিনি একজন বহুমুখী মিডফিল্ডার, যিনি একাধারে রক্ষণ ও মাঝমাঠে সমান পারদর্শী। তার ইন্টারসেপশনের দক্ষতা, শারীরিক সক্ষমতা ও মাঠের কৌশলগত বোধ তাকে অনন্য করে তুলেছে। অধিনায়ক হিসেবে তার নেতৃত্ব গুণ দলের মনোবল বাড়িয়ে তুলতে পারে। তবে একজন খেলোয়াড় হিসেবে কিছু সীমাবদ্ধতাও তার মধ্যে রয়েছে, যেমন বিশেষ করে আক্রমণাত্মক খেলায় এবং গতি নিয়ে কিছু চ্যালেঞ্জ সামনে এসেছে, যা তার বয়সজনিত প্রভাবেরই অংশ। সব মিলিয়ে জামাল ভূঁইয়া শুধু একজন মিডফিল্ডারই নন, তিনি বাংলাদেশ ফুটবলের নির্ভরতার প্রতীক, যিনি মাঠে নিজের খেলা দিয়ে যেমন দলের জন্য লড়েন, তেমনি মাঠের বাইরে দেশীয় ফুটবলের মানচিত্র বাংলাদেশের নাম উচ্চারণ করায় আন্তর্জাতিক পর্যায়ে। এবং এটিও মনে রাখতে হবে, তিনিই প্রথম অনাবাসী বিদেশি ছিলেন যে বাংলাদেশের হয়ে খেলতে এসেছিলেন। আজ এতটুকুই। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আজ এতটুকুই। আসসালামু আলাইকুম, আপনাদের ধন্যবাদ।